লেবাননে ইসরায়েল হামলা শুরু করার পর থেকে মধ্যপ্রাচ্যে নতুন করে আরেকটি যুদ্ধ শুরু হয়েছে। কিছুদিন আগে একযোগে নজিরবিহীন পেজার বিস্ফোরণ ঘটিয়ে এবং লেবাননের বিস্তীর্ণ অঞ্চলে বিমান হামলা চালিয়ে এই যুদ্ধ শুরু করেছে ইহুদিবাদী সন্ত্রাসীরা। সেই আগ্রাসনের ধারাবাহিকতায় ইসরায়েল লেবাননের সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহকে হত্যা করেছে। এরপর থেকে ইসরায়েলি সেনারা দেশটির উত্তরাঞ্চলে জড়ো হতে শুরু করেছে। যে কোনো মুহূর্তে তারা লেবাননে স্থল অভিযানও শুরু করতে পারে। সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্য আরেকটি ভয়াবহ যুদ্ধ দেখতে যাচ্ছে। ইসরায়েল এবং লেবাননের মধ্যকার দ্বন্দ্বের মূল কারণ কি এবং ইসরায়েল কেন হঠাৎ করেই লেবাননে আক্রমণ করল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। লেবানন ইসরায়েলের প্রতিবেশী দেশ। ইসরায়েলের উত্তরাঞ্চল এবং লেবাননের দক্ষিণাঞ্চলে দুই দেশের সীমানা রয়েছে। ১৯৪৮ সালে মধ্যপ্রাচ্যের ভূমি দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ইসরায়েল লেবানন দ্বন্দ্ব শুরু হয়েছিল। ইসরায়েল আত্মপ্রকাশ করার সাথে সাথে শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। সেই যুদ্ধে আরবদের পক্ষে ইসরায়েলকে দমন করার জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছিল লেবানন। সেই যুদ্ধে ৭ লাখ ফিলিস্তিনিকে তাদের নিজেদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা হয়। এর মধ্যে প্রায় ১ লাখ ফিলিস্তিনি লেবাননে শরণার্থী হিসেবে আশ্রয় গ্রহণ করেছিল। এত বিপুল পরিমাণ শরণার্থীর কারণে লেবাননে আগে থেকে তৈরি হওয়া সাম্প্রদায়িক পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে থাকে। লেবাননে লেবানিজ খ্রিস্টান এবং শিয়া মুসলিমদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্বে নতুন আরেকটি পক্ষ হয়ে দাঁড়ায় ফিলিস্তিনি সুন্নি মুসলিমরা। এর সাথে আন্তর্জাতিক শক্তি হিসেবে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং ইতালি যুক্ত হয়ে লেবাননে এক চতুর্মাত্রিক গৃহযুদ্ধ শুরু হয়। এই গৃহযুদ্ধ ১৯৭৫ সাল থেকে ১৯৯০ সাল পর্যন্ত দীর্ঘ ১৫ বছর স্থায়ী হয়েছিল। গৃহযুদ্ধের সময় লেবানন একটি জ্বলন্ত নরকে পরিণত হয়েছিল। লেবাননের সেই গৃহযুদ্ধের মধ্যেই প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও লেবানন থেকে ইসরায়েলের আগ্রাসনের জবাব দিচ্ছিল। ১৯৭৮ সালে পিএলওর কয়েকজন কর্মী লেবানন থেকে ইসরায়েলে গিয়ে একটি বাসে হামলা চালিয়ে ৩৮ জন ইসরায়েলি নাগরিককে হত্যা করে। এর প্রতিশোধ হিসেবে ইসরায়েল অপারেশন লিটানি নামে এক অভিযান পরিচালনা করে লেবাননের দক্ষিণাঞ্চলের কিছু এলাকা দখল করে নেয়। এই ঘটনা লেবাননে প্রথম ইসরায়েলি আগ্রাসন হিসেবে পরিচিত। এরপর ১৯৮২ সালে ইসরায়েল লেবাননে তাদের দ্বিতীয় আগ্রাসন পরিচালনা করে। সেই দফায় ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুত সহ সম্পূর্ণ দক্ষিণ লেবানন দখল করে ফেলে এবং পিএলও যোদ্ধাদের এই অঞ্চল থেকে বের করে দিতে সক্ষম হয়।
ইসরায়েল যখন লেবানন দখল করে নজিরবিহীন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছিল, সেই অস্থির সময়ে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের সমন্বয়ে হিজবুল্লাহ গড়ে ওঠে। হিজবুল্লাহ অর্থ আল্লাহর দল। ১৯৮৫ সালে হিজবুল্লাহ আনুষ্ঠানিকভাবে তাদের যাত্রা শুরু করেছিল। হিজবুল্লাহ প্রতিষ্ঠার একটি মৌলিক কারণ ছিল তারা অবৈধ ইসরায়েল রাষ্ট্রের অবসান চায়। আত্মপ্রকাশের পর থেকে ইরানের সহায়তায় হিজবুল্লাহ ক্রমাগত রাজনৈতিক এবং সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠতে থাকে। এক পর্যায়ে ইসরায়েলিদের হটিয়ে হিজবুল্লাহ লেবাননের দক্ষিণাঞ্চল নিজেদের দখলে নিতে সক্ষম হয়। ইসরায়েল তাদের জাতশত্রু হিজবুল্লাহকে দমন করার জন্য ১৯৯২ সালে হিজবুল্লাহর তৎকালীন প্রধান আব্বাস আল মুসাউভিকে হত্যা করে। তখন থেকে দীর্ঘ ৩২ বছর যাবৎ হিজবুল্লাহকে নেতৃত্ব দিয়ে আসছিলেন হাসান নাসরুল্লাহ। সাম্প্রতিক সময়ে লেবাননের বৈরুতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে নাসরুল্লাহকেও হত্যা করেছে ইহুদি সন্ত্রাসীরা। হাসান নাসরুল্লাহ কোনো সাধারণ নেতা ছিলেন না। তার দীর্ঘ ৩ দশকের যোগ্য নেতৃত্বের বলেই একটি ছোট্ট সশস্ত্র গোষ্ঠী থেকে হিজবুল্লাহ লেবাননের সবচেয়ে বড় রাজনৈতিক এবং সামরিক শক্তিতে পরিণত হয়েছে। ১৯৭৮ সালে ইসরায়েল লেবাননের দক্ষিণাঞ্চল দখল করার পর দীর্ঘ ২২ বছর এই অঞ্চলের কর্তৃত্ব বজায় রেখেছিল। কিন্তু হাসান নসরুল্লাহর বিচক্ষণ নেতৃত্বের কারণেই ২০০০ সালে ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চল ছেড়ে পালাতে বাধ্য হয়। এরপর ২০০৬ সালে আবারও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করে। সেই যুদ্ধে কোনো দলই পূর্ণাঙ্গ বিজয় অর্জন করতে পারেনি। তবে যুদ্ধের মধ্য দিয়ে হাসান নসরুল্লাহ একজন অভিজ্ঞ সামরিক কৌশলী নেতা হিসেবে তার যোগ্যতার প্রমাণ দেন। পরবর্তীতে নাসরুল্লাহ বাশার আল আসাদের পক্ষে সিরিয়ার গৃহযুদ্ধে অংশগ্রহণ করেন। তার এই সিদ্ধান্তের কারণে তিনি ব্যাপক সমালোচিত হন। সেই সাথে আরব বিশ্বে হিজবুল্লাহর মর্যাদা অনেকটাই কমে যায়। তবে এর মাধ্যমে হিজবুল্লাহ আরেক দিক থেকে লাভবান হয়, আর তা হল তারা আরও একটি রক্তক্ষয়ী যুদ্ধে সরাসরি অভিজ্ঞতা লাভের মাধ্যমে অতীতের চেয়ে আরও বেশি শক্তিশালী যোদ্ধাবাহিনী হিসেবে গড়ে ওঠে। ইসরায়েল একাধিকবার হিজবুল্লাহর সাথে যুদ্ধে জড়ানোর অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছিল যে হিজবুল্লাহকে পরাজিত করা কোনো সহজ বিষয় নয়। তাই তারা বিভিন্ন সময় অতর্কিত হামলা করে হিজবুল্লাহকে দুর্বল করে রাখার চেষ্টা করতে থাকে, যাতে করে হিজবুল্লাহ কখনোই ইসরায়েলের জন্য অনেক বড় হুমকি হয়ে উঠতে না পারে। ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েল গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলে নিয়মিত রকেট হামলা চালাতে থাকে। এসব হামলার কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলের ৭০% বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এখনও পর্যন্ত তারা তাদের ঘরে ফিরে যেতে পারেনি। হিজবুল্লাহ বলেছে, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাবে ততক্ষণ হিজবুল্লাহ ইসরায়েলে হামলা বন্ধ করবে না। বাস্তবে যদিও হিজবুল্লাহর এসব হামলায় ইসরায়েলের তেমন কোনো ক্ষয়ক্ষতিই হচ্ছিল না, তবে ইসরায়েলের উত্তর সীমান্তে ক্রমাগত হিজবুল্লাহর আক্রমণে বিরক্ত হয়ে ইসরায়েল হিজবুল্লাহর বহু শীর্ষ নেতাকে হত্যা করতে শুরু করে। চলতি বছর সেপ্টেম্বরের মাঝামাঝি ইসরায়েলের হিজবুল্লাহ দমনের সবচেয়ে বড় পদক্ষেপটি দেখা যায়। ইসরায়েল হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করার জন্য নজিরবিহীন পেজার হামলা চালায়। পেজার হল এক ধরনের যোগাযোগ যন্ত্র। এই যন্ত্রে মোবাইলের SMS-এর মতো শুধু মেসেজ রিসিভ করা যায়, কিন্তু কোনো মেসেজ পাঠানো যায় না। অতীতে হিজবুল্লাহর একজন শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুরের স্মার্টফোন ট্র্যাক করে তাকে হত্যা করার পর থেকে হিজবুল্লাহ সদস্যরা ইসরায়েলের নজরদারি থেকে বাঁচতে স্মার্টফোনের মতো আধুনিক ডিভাইস ব্যবহার করা থেকে বিরত থাকে। সে কারণে তারা কমান্ডারদের কাছে তথ্য পৌঁছানোর জন্য পেজার ব্যবহার করতে শুরু করে। কিন্তু হিজবুল্লাহ যে কোম্পানির কাছ থেকে পেজারগুলো কিনেছিল সেই কোম্পানির মালিকও একজন ইসরায়েলি গোয়েন্দা। ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদ এসব পেজারের দুটি ব্যাটারির একটিতে বিস্ফোরক দ্রব্য ঢুকিয়ে দিতে সক্ষম হয়। মোসাদ অপেক্ষা করছিল যে হিজবুল্লাহর কেনা ৫,০০০ পেজার কোনো এক যুদ্ধের সময় বিস্ফোরণ ঘটিয়ে তারা হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করবে। কিন্তু সাম্প্রতিক সময়ে দু একটি পেজার নষ্ট হওয়ার পর সেগুলো ঠিক করতে গিয়ে হিজবুল্লাহ সদস্যরা পেজারের ভেতর সন্দেহজনক কিছু টের পায়। তখন মোসাদ ঠিক করে যে এখনই পেজারগুলো বিস্ফোরণ না ঘটালে ভবিষ্যতে এটি আর কোনো কাজেই আসবে না। এর ফলে গত ১৭ সেপ্টেম্বর ২,৮০০ পেজার এবং বেশ কিছু ওয়াকিটকিতে একযোগে বিস্ফোরণ ঘটানো হয়, যার ফলে ৪২ জন নিহত এবং ৩,৫০০ লোক আহত হয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে ইসরায়েল লেবানন জুড়ে ভয়াবহ নতুন আরেকটি যুদ্ধের সূচনা করে। লেবাননে যুদ্ধ শুরু করার পর থেকে ইসরায়েল ইতোমধ্যে প্রায় ১,৫০০-র বেশি হামলা চালিয়ে লেবাননের ১,০০০-এর মতো নিরীহ মানুষকে হত্যা করেছে। এর বিপরীতে হিজবুল্লাহ ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে, কিন্তু তাতে ইসরায়েলের কোনো ক্ষতিই হয়নি। গাজায় যেমন প্রথমে ব্যাপক বিমান হামলা চালানোর পর সেনা অভিযান চালানো হয়েছিল, এখন লেবাননেও ঠিক সেই ঘটনারই পুনরাবৃত্তি চলছে। একদিকে লেবাননে লাগাতার বিমান হামলা চালানো হচ্ছে, অন্যদিকে ইসরায়েলি সেনাদেরকে উত্তরাঞ্চলে লেবানন সীমান্তের কাছে জড়ো করা হচ্ছে। যে কোনো সময় লেবাননের ভেতর স্থল অভিযানও শুরু হয়ে যেতে পারে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।